আসমানে রহমত বর্গ তিনি শান অনুযায়ী কিভাবে আসে ও জ্ঞান আমার নেই আপনাকে বলে বোঝাতে পারবো না আল্লাহ তার শান অনুযায়ী প্রথম তবক আসমানে চলে আসে আর এসে ডাকে চিৎকার করে বলে কে আছো গুনাগার আমার কাছে আসো তোমার গুণা মাফ করে দেবো কে আছো আউলাদ চাও আমাকে বলো তোমাকে আমি আউলাদ দিয়ে দেবো কে আছো আমার কাছে মহাপত চাও আমাকে বলো আমি তোমাকে আশ বানিয়ে দেবো কে আছো আমার কাছে চাও জান্নাত আমি জান্নাত দিয়ে দেবো কে আছো আমার কাছে চাও চাহান নাম থেকে বাঁচার জন্য আমি তোমাদের চাহান নাম থেকে বাঁচিয়ে দেবো কে আছো আমার কাছে হুজুর বলছেন বানিয়ে বানিয়ে কাল বলে একটা কথা ছিল কাল হুজুরের জামানাতে সবচেয়ে বেশি ছাগল তাদের ছিল হুজুর বলেন ওই যে ছাগলের পাল ছিল সেই ছাগলের পাল নয় সেই ছাগলের গায়ে যত পশুম ছিল হুজুর পাক বলছেন যত পশুম আছে একটা দুটো করে যদি কেউ গোনে যত সংখ্যায় দাঁড়াবে এই রাত্রে তার থেকে বেশি মানুষকে জাহান নাম থেকে আল্লাহ বাঁচিয়ে জান্নাত করে দেয় আজ রাত ভাগ্য পরিবর্তনের রাত আজ রাত

হুজুর বলছেন কেউ কেউ হ্যাঁ ওই রাত্রে বেলায় নাফার করে কিন্তু আল্লাহ তার মত অতএব এই রাত হুজুর বলছেন তোমরা সাবানের রাত জেগে ইবাদত করো আর দিনের বেলায় রোজা রাখো তাই আমাদের এই রাতকে অবহেলা করে কাটালে হবে না একটু কুরআন শরীফ আজকে তেলাওয়াত করব বলেন ইনশাআল্লাহ যদি পারেন তিনবার সূরা ইয়াসিন পড়ার চেষ্টা করবেন আমিও চেষ্টা করব ইনশাআল্লাহ হ্যাঁ তারপরে একটু

চেষ্টা করবো চেষ্টা করবেন বলেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ একটু কবর গুলো জিয়ারত করবেন আর আশপাশে সব কবর হুজুর পাক নিজে আজ রাতে কবর জিয়ারত করেছিলেন জান্নাত দিয়ে দিয়েছে তাই বলে দিচ্ছি আজকে রাতে বেলা একটু জিয়ারত করবেন কারণ আজ দুয়া কবুলের রাত বলেন বাপ মা ভাই বিরাদার কেমন ভাবে গেছে আপনারা জানেন না জানেন নে জানেন না জানেন নে তাদের লেগে দুয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন খবরদার আজ বোম বাজাবেন না হারাম আজ এই রাতকে কেন্দ্র করে কেউ দ্বীপ জ্বালাবেন না কেউ মোমবাতি জ্বালাবেন না কেউ পটকা বাজাবেন না গুনা হবে গুনা হবে আর সবের উদ্দেশ্য করলে কাফের হবে সবের উদ্দেশ্য করলে কি হবে বলেন ফতোয়া দিয়ে গেলাম আমি মুফতি নাই তাও আমি বলে দিয়ে গেলাম যদি কেউ সবের উদ্দেশ্যে করে আল্লাহ পাওয়ার উদ্দেশ্যে বোম বাজায় সে কি হয়ে ইমান নষ্ট হয়ে যাবার আশঙ্কা আছে আল্লাহ খুব হিফাজত করেন খবরদার খবরদার এসব করবেন না ইবাদত করবেন জেকের করবেন আল্লাহর জন্য মেহনত মুজাহাদা করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ রাত আল্লাহকে তালাব করেন আজ দোয়া কবুলের রাত আল্লাহকে হ্যাঁ আজ রাত্রে আল্লাহর কাছ থেকে আল্লাহ চেয়েলেন আজ রাত্রে আল্লাহর কাছ থেকে আল্লাহই চেয়েলেন যে আল্লাহ পেয়ে গেল কুল নাক পেয়ে গেল আজ রাত্রে আল্লাহর কাছ থেকে আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় রাস্তা মুস্তাফা চেয়ে সবচেয়ে বড় নয় একমাত্র রাস্তা